দেখেন, আমি নিজেও কিন্তু প্রতারণার শিকার হয়ে গেছি। এই যে এটা হচ্ছে জাল টাকা, আমি বলতে পারবো না, আমি কিন্তু পেয়ে গেছি গা। কারণ আমি জানি না যে এটা জাল টাকা এখনো, যেহেতু আমি বাংলাদেশে এখন আইছি কয়েকদিন আগে, আমি জানি না জাল টাকা, কিন্তু আমার ধরাই দিছে। এই ভাইটা আছে না, এই যে ভাইটা বলতেছে দোকানদার, সে বলতেছে ভাই এটা হচ্ছে জাল টাকা। হ্যাঁ, এই যে জাল টাকা, জাল টাকা না, এটা হচ্ছে জাল টাকা। সে বুঝতে পারছে, কিন্তু আমি বুঝতে পারি না, আমারই ঠকাই দেওয়া হয়েছে। যারা বাংলাদেশে আসবেন অনেকে চাইয়া লেন, বাংলাদেশে কিন্তু এখন জাল টাকা, মানে জাল টাকার সংখ্যা অনেক বেড়ে গেছে। কেন বেড়ে গেছে? কয়েকদিন আগে একটা পত্রিকাতে দেখলাম যে আপনার সীমান্ত দিয়ে জাল টাকা ঢুকতেছে বাংলাদেশে। ভাই, আপনি দেখছেন কিনা জানি না, সীমান্ত দিয়ে জাল টাকা ঢুকছে, এটা হচ্ছে জাল টাকা। অন্য কেউ হইলে হয়তো দেখা গেছে কি আমার হয়তো দেখা বলবো যে আপনি কোত্থেকে আনছেন, বাড়াবাড়ি করতো। দেখছেন, এটা হচ্ছে জাল টাকা। মানে কে যে বাটপাড়িটা করলো বুঝতে পারতেছি না। তো আমি কিন্তু টাকাটা ছিঁড়ে ফেলতেছি, আমি ওনাকে দিয়ে মানে ছিঁড়াইতেছি টাকাটা, যেহেতু উনি পাইছে টাকাটা আমার, উনি ধরতে পারছে, অন্য কেউ ধরলে সমস্যা আছে। ভাই, টাকাটা আপনি টাকাটা ছিঁড়ে ফেলেন, উনি ভদ্রলোক, এই কারণে দেখা গেছে কি আমাকে দেখাই দিছে, নয়তো আমি নিজে বিপদে পড়তাম। সবাই কি জানে আমি বিদেশ থেকে আইছি? হ্যাঁ, টাকাটা ছিঁড়ে ফেলেন। এটা কিন্তু জাল টাকা, বুঝতে পারছেন? এটা আমাকে একজনে দিছে, আমি নিজে বুঝতে পারি নাই, ওনাকে দিয়ে ছিঁড়ছি।
জাল টাকা উনি অন্য কোনো দোকানদারে দিলে কিন্তু মোবাইল করতে হবে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কিন্তু এটা জাল টাকা।
যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। টাকাটা কিন্তু আমরা ছিঁড়ে ফেলছি, বুঝছেন? আমি বুঝতে পারিনি, আমি মানে একটা বাজারে আসছি আর কি, আমি টাকাটা ওনাকে দিছি, কারণ আমি ওনাকে বলছি যে ভাই, আমি ওনার দোকান থেকে মানে চা নাস্তা করছি আর কি, টাকাটা ইয়ে করুন। উনি বলছে ভাই জাল টাকা, অন্য কেউ হইলে হয়তো আমার সমস্যা হইতো। যাই হোক, ভাই ভালো থাকেন, হ্যাঁ, আল্লাহ হাফেজ।